Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। কিছুক্ষণ আগে নাকি ভূমিকম্প হলো, আর সেটা আমি জানলাম ফেসবুকের পোস্ট দেখে আর মানুষের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখে। মানে আমি বুঝতেই পারলাম না। অ্যাকচুয়ালি আমি তো কালকে এখানে এসেছি, কাল থেকে বাড়িতে যে পরিমাণ মানে মানুষজন আছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, ছোট্ট জায়গার ওপর অনেক মানুষ থাকলে যেরকম হয় আর কি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বোঝা সম্ভব নয়। কালকে আমি উলুবেড়িয়াতে এসেছি, মানে শান্তিনিকেতন থেকে সরাসরি উলুবেড়িয়াতে। তো এখানেও দুদিন থাকবো, খুব বেশি দিন থাকা হবে না, কারণ এখন ব্রাইডাল সিজনের সময় কাজটাও খুব বেশি ম্যাটার করে। তো কালকে তেইশ তারিখ, কালকে আমাকে না কাল বাইশ তারিখ, পরশু দিন তেইশ তারিখ, তো আমি এখান থেকে কালকে চলে যাবো। তেইশ চব্বিশ আমার কাজ আছে, ব্রাইডাল অ্যান্ড রিসেপশন, মানে ফুল প্যাকেজটা আছে আর কি। এর আগের দিন তো হলদি লুকটা করে এসেছিলাম, তো সেই কারণে আমাকে আবার কালকে চলে যেতে হবে। যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি কোনো প্ল্যান করিনি আজকে, কোনো কিচ্ছু নেই ভিডিও শেয়ার করার মতো, জানি না আমি কি করবো না করবো সারাদিন। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
সকাল থেকে তো দিনটা বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কিছু একটা কারণবশত আমার মনটা ভীষণ তখন খারাপ হয়ে গেছিলো। মানে তখন আমি এত কান্না করেছি জাস্ট বলে বোঝানোর মতো নয়। তো সত্যি কথা বলতে তোমরা আমার ভিডিওতে, ডেলি ভ্লগের ভিডিওতে মাঝে মধ্যেই তোমরা আমি মানে আমাকে বলতে শোনো আমার এই প্রবলেম হচ্ছে, আমার ওই প্রবলেম হচ্ছে। তো সত্যি এই প্রবলেমগুলো হয়, আর এই প্রবলেমগুলো হয় বলে আমি তোমাদের সাথে শেয়ার করা যেমন তেমন, মানে আমি আমার এই প্ল্যাটফর্মে বলি বলে অনেকের প্রবলেম হয়। তো মানে আমি আমার বিষয়ে বলতে গেলে তাদেরও প্রবলেম হচ্ছে, অনেকে অনেক মানুষের আছে তাদের প্রবলেম হচ্ছে। সো আমি কটা দিন থেকে ভাবছি যে আমি আর Daily Vlog করব না, কারণ দেখো ডেলি ভ্লগটা কি, ডেলি ভ্লগটা হচ্ছে মানুষের জীবনে ভালো লাগা খারাপ লাগা যেটুকু থাকে সেটুকুই শেয়ার করে। এবার আমার জীবনে এত কিছু নেগেটিভিটি কাজকর্ম হচ্ছে, চারিপাশে এত নেগেটিভ মানুষজন না, আমি আর সেই জায়গা থেকে মনটাকে ভালো রেখে আর পজিটিভ তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। এবার আমি যদি সবসময় নেগেটিভিটি মানে নেগেটিভ কথাবার্তাই তোমাদেরকে বলি, কোথাও না কোথাও গিয়ে তোমরা তখন বলবে যে না তুমিই ভালো না, তোমারই এরম হচ্ছে। সো আমি সেটা চাই না, কিন্তু মানে যতই হোক Daily Vlog করছি তো ডেলি ভ্লগের ক্ষেত্রে দেখো যদি মন খারাপ থাকে আমি কিন্তু মন ভালো করে, মানে ধরো আমার মন খারাপ অথচ আমি ক্যামেরার সামনে একদম হেসে ফুর্তি করে এভাবে কথা বলতে পারি না, বাট কোনো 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 সময় করতে হয় আমাদের, কিন্তু সব সময় সেটা পসিবল হয়ে ওঠে না। তাই ভাবছি এখন থেকে আর ডেলি ভ্লগটা খুব কম করব, এই ঘুরতে যাওয়া এই সব টাইপের ভিডিও একটু বেশি করার ইচ্ছে আছে। তো তোমরা একটু আমাকে জানাও যে কী টাইপের ভিডিও বেশি করে তোমরা দেখতে চাও।
তো এখন রান্নাঘরে আসলাম রাত্রের রান্নার জন্য। তো এইটাতে তো চিনিগুলো রাখা থাকে, এবার চিনিগুলোর মধ্যে না লবঙ্গ থাকলে পিঁপড়ে ঢোকে না। তো দিদা এসেছে বাড়িতে আজকে, হ্যাঁ দিদা দাদু। তো দিদা ভাবছে এর মধ্যে বড় বড় পিঁপড়ে, দিদা ভাবছে এর মধ্যে বড় বড় পিঁপড়ে ঢুকলো কি করে? আমি বলছি এর মধ্যে বড় পিঁপড়ে না, ওগুলো লবঙ্গ, মানে যাতে পিঁপড়েটা না ঢোকে তার জন্য ওটা রাখা।
তো আজকে রাত্রিবেলায় অনেক রান্না আছে, অনেক না মানে অনেক রান্না অল্প হবে, বাট অনেকজনের রান্না হবে, কারণ বাড়িতে আজকে অনেকজন আছে। আমরা কতজন আছি বাড়িতে? আমরা এদিকে চারজন, পাঁচ ছয় সাত আট নয় দশটা মেম্বার বাড়িতে, বাট নটা নজন মানে ভাত ডাল খাই, আর একজন তো ছোট্ট পুচকে অত দুধ ভাত খাবে। তো নজন মানুষের রান্না করছি আমি এখন। ও মাই গড। হ্যাঁ, ও তো রান্না হবে না, ও তো দুধ ভাত খায়, বাট এটা আমার কাছে বহুত মানে কি ব্যাপার না, আমি নজন মানুষের রান্না করছি, ও বাবা।
তো হ্যাঁ, আজকে প্রায় অনেকজনের রান্না আমাকে করতে হয়েছে। তো প্রথমে বললাম না যে নজনের, তো নজনের নয়, আমি সাতজনের রান্না করেছি, তাও অনেকটাই বলো, মানে একা হাতে। তবে খুব একটা বেশি প্রবলেম হয়নি, শুধু আলু পটল আর মাছ দিয়ে ঝোল করেছিলাম আর ভাত বসিয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর আমার সাথে না একটা জিনিস বারবার হয়, আমি জানি না তোমাদের সাথে কার কার সাথে এরকমটা হয় কি না, মানে কোনো জিনিস দেখবে যে তুমি যে জিনিসটার থেকে দূরে যেতে চাইবে সেই জিনিসটাই তোমার একদম মানে চিপকে থাকবে তোমার সাথে, তোমার পিছনই মানে পিছন ছাড়বে না সেই জিনিসটা। সে যে কোনো জিনিস হতে পারে, মানে কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো এরকম মানে তুমি যেই জিনিসটার ভয় পাচ্ছ, যে জিনিসটা তুমি এড়িয়ে চলতে চাইছো যে না এই জিনিসটা করলে আমার ঝামেলা হবে, রাগারাগি হবে, আমি জিনিসটা করবো না, কিন্তু ওই জিনিসটাই তোমার পিছনে পড়ে থাকবে। সত্যি এরকমটা আমার কেন যে হয় বুঝি না, যার থেকে আমি দূরে যেতে চাই সেগুলোই আমার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে, মানে জড়িয়ে যায়। তো রান্না বান্না করার পর দীপ্ত বাড়ি এসে দীপ্তর মনটা একটু খারাপ ছিল, তো দীপ্ত আমাকে বললো যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমিও ওর বলার সাথে সাথে ঝটপট করে শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। তো ওখানে আজাদ কি আজাদ হিন্দ ধাবা, হ্যাঁ আজাদ হিন্দ ওটা, হ্যাঁ আজাদ হিন্দ ধাবা বলে একটা ধাবা আছে, তো ওখানে আমরা গেছিলাম। ওখানে অনেক বাস থামে, যে বাসগুলো পুরীর ওই দিকে যায়। তো ওখানে আমরা প্রায় ঘন্টা দুয়েক মতো দুজনে মিলে বসেছিলাম, বসে অনেক গল্প করেছি, দুজনের মনের গল্প, অনেক গল্প টল্প করে চা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। ভাবছিলাম বাইরে খেয়েই যাব, কিন্তু রাত্রিবেলায় ওই যে ভাত তরকারি সবই তো রান্না করে এসেছি, এবার না খেলে ওগুলো আবার নষ্ট হবে, তাই ভাবলাম যে থাক বাড়ি গিয়েই খেয়ে নেব। তো সেই দিন আর ভিডিওটা শেষ করা হয়নি। তো তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম রান্নাঘরে। সেদিন শনিবার, শাশুড়ি মা গেছিলো হাটে। আর সকালে আজকে দীপ্তর জন্য রান্না করিনি, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি পরোটা আনতে গেছিলাম, আমি আর দীপ্ত। তো ওই দীপ্ত ওই পরোটা অফিসে নিয়ে গেছে, আর আমি সকালে ব্রেকফাস্ট পরোটা দিয়েই করেছি। আর এখানে এখন আমি রুটি বানাচ্ছি, কারণ সকালবেলায় সবাই খাবে, যেমন বাবা, দাদু শ্বশুর আছে উনি খাবেন, দিদা মা সবাই, সবার জন্য একটা দুটো করে করেছিলাম।
মানুষ যে কত বড় মিথ্যাবাদী হতে পারে, আমার লাইফে কিছু মানুষ না আসলে আমি সত্যিই জানতে পারতাম না। মানে টক্সিক পিপল বোঝো তো, মানে আমার চারিপাশে এখন শুধু টক্সিক পিপল। মানে কিভাবে কোন মানুষকে কান ভাঙিয়ে এই করে সেই করে যে কি করা যায় সেটা এই মানুষদের কাছ থেকে আমার শেখা। বাট আমি এগুলো শিখতে চাই না সিরিয়াসলি, আমি দেখছি জাস্ট, আমি শিখতে চাই না। সহ্য সহ্য মানে আমি সিরিয়াসলি হাঁপিয়ে উঠেছি এইসব এইসব নিয়ে। মানে আমার লাইফে এতদিনে কোনো ঝামেলা ছিল না, তোমরা দেখেছো আমার, আমি সবই তোমাদের সাথে শেয়ার করি। আমার লাইফে যা কিছু হয়েছে মোটা মোটামুটি সবই তোমরা জানো। তো মানে এই কটা দিনে এত কিছু হয়ে গেছে সিরিয়াসলি, মানে আমার ধারণার বাইরে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, কাল পরশু মেকআপের কাজ আছে, তো সেই কারণে যাওয়া। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো।